Welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, তো আজকে যে এই ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব, তোমরা কিন্তু থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝে গেছো যে 11,765 যে শূন্যপদ, তো তার ভিত্তিতে 2022-এর যে রিক্রুটমেন্ট হয়েছে, তো সেখানে আমরা জানি 9533-এর একটা প্যানেল বের হয়েছে। তো তার মধ্যে কিন্তু 5% যে অ্যাডিশনাল যে লিস্ট, তো সেটাও কিন্তু এই 9533-এর মধ্যেই ছিল। তাহলে সেই দিক থেকে ধরতে গেলে এই যে 5%-এর একটা প্যানেল এর আগে কিন্তু বের হয়েছে 56-57 জনের মতো, তো তাদের নিয়োগ ইতিমধ্যে হয়েছে। তো তারপর থেকে এখনও কিন্তু আর কোনো প্রকার অ্যাডিশনাল লিস্ট কিন্তু আসেনি। তো যেখানে 350-র উপরে তারা ক্যান্ডিডেট, তো তারা কিন্তু যে ওয়েটিং লিস্ট, অর্থাৎ এই 5% প্যানেলের আন্ডারে তারা কিন্তু ছিল। তাহলে তার মধ্যে মাত্র 56-57 জনের যদি নিয়োগ হয়, তাহলে বাকি যে সিট যেগুলো নিয়োগ হওয়ার কথা, তাহলে সেটা কী হলো? তো এখানে যে বিষয়টা হচ্ছে সেটা হলো, প্রথমত যেটা বলবো, পর্ষদ তো একেবারেই নিয়োগ করতে চায় না, তার উপরে যেটা নিয়োগের জন্য ধার্য হয় সেখান থেকেও কিন্তু পর্ষদ আবার চুরি করার চেষ্টা করে। তো এখন সবথেকে বড় প্রশ্ন, 5% যে প্যানেল সেটা আর বের হবে কিনা। দেখো, তো এদিন এই যে 5% অ্যাডিশনাল যে প্যানেল 11,765 শূন্য পদের, তো এই মামলাতে তো যারা মামলাকারী, তো তাদের পক্ষ থেকে তাদের আইনজীবী, তো তিনি কিন্তু তুলে ধরেন, তো ইতিমধ্যে প্রায় 20টা জেলার যে আরটিআই রিপোর্ট, তো সেটা কিন্তু পাওয়া গেছে। তো সেখান থেকে যে শূন্যপদ পাওয়া গেছে, তো এখনও পর্যন্ত প্রায় 10টা জেলার আরটিআই রিপোর্ট কিন্তু এখন হাতে আসেনি। তবে এই যে শূন্যপদ, এই টোটালটাকে যোগ করলে মোটামুটি দেখা যাচ্ছে প্রায় 300-র কাছাকাছি। তো 300-র কাছাকাছি একটা শূন্যপদ কিন্তু হচ্ছে, যে এখনও পর্যন্ত এত সংখ্যক শূন্যপদে কিন্তু নিয়োগ হওয়া সম্ভব, কিন্তু সেই নিয়োগটা করছে না West Bengal Board of Primary Education. তো তাদের দ্বারাই পরিচালিত হচ্ছে, তাদের দ্বারাই পরিচালিত হয়ে ডিপিএসসিগুলো নিয়োগের পথে হাঁটছে না, বা ডিপিএসসিগুলো তারাও কিন্তু ঠিকঠাকভাবে আরটিআই করলে তো সেখান থেকে কিন্তু তারাও ঠিকঠাকভাবে রিপোর্ট দিচ্ছে না, এমন বিষয়গুলো কিন্তু উঠে আসছে। তো যাই হোক, তো যেহেতু 10টা জেলায় রীতিমধ্যে আরটিআই রিপোর্ট এসেছে, তো সেখান থেকেও কিন্তু খুব ভালো একটা সিগন্যাল পাওয়া গেছে, প্রায় 250-র কাছাকাছি শূন্যপদ। এছাড়া এখনও পর্যন্ত 10টা জেলা, তো এখনও কিন্তু এই 10টা জেলার আরটিআই রিপোর্ট পাওয়া বাকি আছে। তো সেখান থেকেও যদি আরও কিছু শূন্যপদ আসে, তো আশা করা যাচ্ছে প্রায় 300 প্লাস কিন্তু শূন্যপদ হতে পারে। তাহলে এখনও এত সংখ্যক যদি ক্যান্ডিডেটের নিয়োগ হয়, তাহলে সেটা কিন্তু খুবই ভালো ব্যাপার। তাহলে 5% প্যানেল থেকে কিন্তু আরও চাকরির সম্ভাবনা হবে।
তো এখন বড় প্রশ্ন হলো, তো এই দিন পর্ষদের পক্ষ থেকেও কিন্তু সেরকম সন্তোষজনক কোনো উত্তর কিন্তু পাননি বিচারক। তো যাই হোক, তো এই যে মামলাটা, তো এই মামলার কিন্তু এখনও অনেক কিছুই বাকি রয়েছে এই মামলাতে। আর এখান থেকে আশা করা যায় নিয়োগ পরবর্তীতে আবার লিস্ট আসার, 5%-এর লিস্ট আসার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। আর এই মামলাটা আবার আগামী 18 তারিখ লিস্টেড। তো দেখা যাক সেই 18 তারিখে কী হয়, আমাদের নজর থাকবে সেই দিকে। তো পর্ষদ সেদিন কী বলে, পর্ষদ কী সাবমিশন দেয়, তো সেই বিষয়টাই কিন্তু দেখার রয়েছে। তো আশা করছি 18 তারিখই বোঝা যাবে যে আগামীতে আর 5%-এর যে প্যানেল সেটা আর আসছে কিনা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।